আমি এসবে নেই।
দাদা,
মদ মাতাল, প্রকাশ্যে সিগারেট খোর, সব লোকের
রাজ্য পুলিশের ডিজি নিয়োগে নতুন কমিটি গঠন, রাজ্য পুলিশের ডিজি নিয়োগে নতুন কমিটি হচ্ছে, যেখানে প্রাক্তন বিচারপতিরা নাকি থাকবে। রাজ্য পুলিশের ডিজি নিয়োগের ক্ষেত্রে নাকি নতুন কমিটি হচ্ছে।
সেটা দেখে বলবো ভাই, বিধানসভায় তো আনতে হবে। ভুলভাল করলে প্রোটেস্ট হবে, বিরোধ হবে।
অনুব্রত মণ্ডল আবার বেরিয়েছে, বলছে খেলা হবে। অনুব্রত মণ্ডল বলছে খেলা হবে,
কোথায় হবে? তিহার জেলে। 2 বছর ছিল, আরো 4 বছর থাকতে হবে। মুখটা বন্ধ করে রাখুন, আরো 4 বছর আপনাকে থাকতে হবে। আপনার সব অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে, আপনার এবং আপনার সিকিউরিটি, তার সমস্ত প্রপার্টি ইডি সিজ করেছে, অকশন করছে। আপনি ভাববেন না 2 বছর পেরিয়ে এসে হিরো, এখনো পর্যন্ত ভাষা আপনার ঠিক আছে। বেলাইনে গেলে আপনিও ডিরেল হবেন।
নেওয়ার কারো অধিকার নেই, আমরা অন্য কারো সম্পত্তি নেব না। দিদি আপনাদের এবং আপনাদের সম্পত্তি রক্ষা করবে। ওয়াকফ আইন নিয়ে তিনি বলছেন।
কালকে জঙ্গিপুরে কি হলো? জঙ্গিপুরের পুরসভা আপনার, এমএলএ আপনার, এমপি আপনার, জেলা পরিষদ আপনার। সেখানে কালকে বেচারা পুলিশদেরকে গাড়িগুলো পোড়ালো হলো। আপনার মুখে মোথাবাড়ি নিয়ে কেন নেই? 74টা হিন্দু দোকান ভাঙলো, লুট করলো, আপনার মুখে একটা শব্দ নেই কেন?
দাদা, যোগ্যদের চাকরি ফেরতের জন্য আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ফর্মুলা দিয়ে বিকাশ ভবনে যাচ্ছে, কি বলবেন?
আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না। আমি অন্য কারোর কাজ এবং পদ্ধতি নিয়ে মন্তব্য করি না, করব না।
অনুব্রত
গোটা বাংলার মানুষ সবাই জেনে গেছে এই ঘটনার জন্য mamata banerjee দায়ী। তাকে 16 বার সুপ্রিম কোর্ট সুযোগ দিয়েছে যোগ্য অযোগ্য বেছে দেওয়ার জন্য। এই সমগ্র ঘটনার জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। একটাই আওয়াজ, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। এর বাইরে কোনো কথা হতে পারে না।
আজকেও চাকরি হারা।
আমরা বলছি bjp কে আনুন। সরকার গঠনের 1 মাসের মধ্যে সিবিআই যে হার্ড ডিস্ক গাজিয়াবাদ থেকে উদ্ধার করেছে, ওখান থেকে ওএমআর বের করে যোগ্যদের তালিকা করে আমরা সুপ্রিম কোর্টে গিয়ে ফেলে দিয়ে বলবো, হুজুর এরা যোগ্য, এদের চাকরি আপনি ফিরিয়ে দিন।
লড়াই করুন সুপ্রিম কোর্টে, আন্দোলন করুন শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে। এই অধিকার বাবা সাহেব আম্বেদকর সবাইকে দিয়ে গেছে। বাস পুড়ানো, ট্রেন পুড়ানো, রেল স্টেশন জ্বালানো, অন্যদের আক্রমণ করা, মোথাবাড়ির মতো করা, বেলডাঙ্গার মতো করা, এই কাজগুলো থেকে বিরত থাকুন। দেবব্রত মাইতি, রথিবালা আড়ির মতো অনেক হিন্দুকে আমরা হারিয়েছি নন্দীগ্রামের মাটিতে, কেবলমাত্র হিন্দু হওয়ার জন্য। আমরা আর একটাও হিন্দুকে এইভাবে আমাদের কাছ থেকে সরে যেতে দেব না।
আমরা মানে অনুষ্ঠান মেনে চলি, এক বিশ্ব একমাত্র সকলের শান্তি, এক সমস্ত ধর্মকে সম্মান জানাই। আমাকে গুলি করলেন, ঐক্যের পথ ছাড়বো না।
উনি রাম মন্দির নির্মাণের দিন কলকাতায় মিছিল করেছিলেন কেন? 22শে জানুয়ারি 2024 ভারতবর্ষে অনেক অবিজেপি মুখ্যমন্ত্রী ছিলেন, কোন মুখ্যমন্ত্রী বলেছিলেন রাম মন্দির মানি না? আপনি 66 কোটি লোক যখন কুম্ভে স্নানে যায়, আপনি বলেন মৃত্যু কুম্ভ বিধানসভায় দাঁড়িয়ে। আপনি ঈদের দিন নামাজ পড়তে গিয়েছিলেন, গিয়ে বলছেন গন্দা ধর্ম। আপনার অধিকার আছে? আপনি আমাদের বলছেন জুমলা পার্টির জুমলা গন্দা ধর্ম। সব বিজেপির যারা করে 2,33,27,000 হিন্দু এবং আদিবাসীরা ভোট দিয়েছে, এদের সবার ধর্ম হচ্ছে গন্দা। গন্দা মানে নোংরা। আপনি নিজে আপনার মুখের ভাষা, আপনার বাচনভঙ্গি, আপনি খুশির ঈদে শুভেচ্ছা দেন ধর্মীয় রীতি মেনে, আমাদের আপত্তি নেই। আপনি রামনবমীতে শুভেচ্ছা দেন রামের ছবি বাদ দিয়ে। আপনি নিজের আপনার আচার আচরণ, কথাবার্তায় আপনি নিজে হিন্দু বিরোধী প্রমাণ করেছেন। আপনি একটা মিথ্যাবাদী। দীঘাতে টেন্ডারে লেখা আছে জগন্নাথ দেব কেন্দ্র মন্দির। আপনার যদি ক্ষমতা থাকে, পুরীর জগন্নাথ মন্দিরের গেটে 4টে ভাষায় লেখা আছে, হিন্দু ব্যতীত কাহারও প্রবেশ এখানে চলিবে না, কেবলমাত্র হিন্দুরাই প্রবেশ করবে। আপনি দীঘাতে লিখতে পারবেন তো? পারবেন? ক্ষমতা আছে? আপনার নিজের ভাষা, আচার আচরণ, কার্য পদ্ধতির মধ্য দিয়ে করেছেন, আপনি একজন জালি হিন্দু।
মমতা বন্দ্যোপাধ্যায় এও বলছে যে কেউ কেউ বাংলায় বদনাম করছে, আমি দুর্গাপুজোয় গেলে ইফতারে কেন যাব না? আমি দুর্গাপুজোয় গেলে
আপনি পিতৃপক্ষে যান কেন? পিতৃপক্ষ হিন্দুরা মানে না, অশুভ ওটা। পিতৃপক্ষে গয়াতে যায় সবাই, গিয়ে তাদের যারা পিতামাতা গত হয় পিণ্ডদান করে। পিতৃপক্ষে শুভ কাজ কেউ করে না। আপনি কেন পিতৃপক্ষে কাঁচি নিয়ে ঘুরে বেড়ান?
ওয়াকফ আইন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়।